ঢাকঢোল পিটিয়ে কোচবিহার রাজবাড়ী স্টেডিয়ামে উদ্বোধন হয়েছিল সুইমিং পুলের। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থেই তৈরি হয় এই সুইমিং পুলটি। সুইমিং পুল উদ্বোধনের পরেই খুশির হাওয়া বয়ে যায় শহরের মানুষদের মধ্যে। নিয়ম মাফিক সাঁতার কাটার জন্য প্রচুর মানুষ সদস্য গ্রহণ করেন। মোটা অঙ্কের টাকা দিয়ে সদস্য গ্রহণ করলেও স্বাদ মিটল না সাঁতারুদের। দীর্ঘদিন ধরেই বন্ধ পড়ে রয়েছে সুইমিং পুলটি। কবে আবার চালু হবে তা খোলাসা করে কেউ বলতে পারছেন না। এদিন বাৎসরিক সদস্যপ্রাপ্ত সাঁতারুরা ক্ষোভ প্রকাশ করেন, কেন চালু হচ্ছে না পুনরায় সুইমিং পুলটি? আর যদি চালুই না হয় তাহলে বাৎসরিক সদস্যের টাকাটাই বা কি হবে, প্রশ্ন তুলছেন সকলেই।
যারা সুইমিং পুলে সুইমিং করছেন এবং প্রতিবাদ মিছিল বলা যেতে পারে তাদের এই পুরাতন সদস্যরা মিলে।
মনে হয় এখন আসতে পারলো না।
করছে না সবাই।
হ্যাঁ, সাইন যেন মিস না যায় কারো।
আমরা এসেছি যে যাতে আমাদের যে এত বড় একটা সুইমিং পুল এত ঘটা করে উদ্বোধন করা হলো, আমরা হার্ডলি 2.5 মাস কাটতে পেরেছি, কেন তারপরে অনেক রকম সমস্যার সম্মুখীনের জন্য বন্ধ হয়ে গেছে। আমরা চাইছি যে এই সুইমিং পুলটা যেন দ্রুত তাড়াতাড়ি খোলা হয়, যাতে কেন গরম পড়ে গেছে, তুফানগঞ্জেরটা খুলে গেছে, আমাদেরটা কেন এখনও খুলতে পারলো না। এটা নিয়েই আমাদের দাবি যে আমরা এতগুলো টাকা পে করেছি, তারপরে পুজোর সময় ছুটির দিনগুলো বন্ধ থাকে, এগুলো নিয়ে ভীষণ অনেক দাবি দাওয়া আছে যাতে সবাই ইয়ে করে, তার জন্যই আমরা এসেছি এই জায়গাটা।
কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছেন?
আমরা অনেকবার জিজ্ঞাসা করেছি, যে ইনচার্জে ছিলেন বললো যে ভোটের পর, তারপরে এক একটা ডেট দিয়ে যাচ্ছে, এখনও পর্যন্ত সঠিকভাবে আমরা জানতে পারলাম না যে কোন ডেটে এটা ওপেন হবে।
আমাদের কুচবিহারে তো বাচ্চাদের বা বড়দের জন্য স্পোর্টস অ্যাক্টিভিটি সেরকম কোনো সুবিধা নেই। একমাত্র যেটা ছিল সুইমিং পুল, সেই সুইমিং পুলের আমরা উদ্বোধনের পরে খুবই খুশি ছিলাম, কিন্তু তারপরে যখন শুরু হলো, তারপরে জল নিয়েও অনেকেরই অনেক অভিযোগ ছিল। যাই হোক, সেটা বোধহয় অভিযোগ করার পরে কোনোভাবে ঠিক হয়েছিল, আমরা তাতেও খুশি ছিলাম। কিন্তু হঠাৎ করে আবার বন্ধ হয়ে গেলো। বন্ধ তো হলো শীতকালের জন্য বুঝলাম, তারপরে চালু হচ্ছে না কেন সেটা কেউ সঠিক বলতে পারছে না। এটার জন্য সবার চাহিদা এখন যে করেই হোক তাড়াতাড়ি শুরু হোক, যাতে বাচ্চারা শুধু পড়াশোনা করছে, খেলাধুলা করছে না কিছু, সেটা তো সবাই বোধহয় মানবেন যে জিনিসটা খুব জরুরি জিনিস। আর বড়রা যারা এখানে সাঁতার শিখতে আসতেন তাদের জন্য রিল্যাক্সেশন কাম বডি এক্সারসাইজ এটাও দরকার, যার জন্য আমাদের এখানে অপশান বোধহয় কিছুই নেই, যেটুকুন আছে সেটুকুন দরকার কেড়ে না নিয়ে এটাকে আবার পুনরায় চালু করা হোক।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN Road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।